এম এর মাইনে এম মাইনে কত জানেন আচ্ছা যারা জানেন না তারা একটু হাত তুলুন তো যারা জানেন না হাত তুলুন হাত তুলুন পেছনের লোকগুলো যারা আছে জানেন তাহলে আমাদের না জানার সংখ্যা বেশি এম এর মাইনে হচ্ছে এক লক্ষ সব মিলিয়ে এক লক্ষ একুশ হাজার আটশো কুড়ি টাকা মতো কত এক লক্ষ একুশ হাজার আটশো কুড়ি টাকা একটা এমএলএ এক মাসে মোবাইল খরচ করার জন্য ক টাকা পায় জানেন পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা এক বছরে রিচার্জ হয়ে যায় তাই না এত দোকানদার বলে দিতে পারবে আগে ছিল নশো নিরানব্বই লাইফ টাইম আস্তে আস্তে উঠে যাচ্ছে দেখ বুঝতে পেরেছেন তাহলে আপনি এমএলএ কে সে বিজেপিরই হোক আইএসএফিরই হোক কংগ্রেসের হোক যারই হোক তৃণমূলের হোক তাকে এমএলএ আমাকে নেতা বানানোর জন্য মাথা ফাটাচ্ছেন কার ভাই ভাই মিথ্যা মামলা হচ্ছে হিংসা হচ্ছে খুনোখুনি হচ্ছে কোনো জায়গায় ধর্মীয় উন্মাদনা লাগিয়ে দিচ্ছে কেস খাচ্ছেন কার জন্য নওসার সিদ্দিকি মাসে এক লক্ষ একুশ হাজার টাকা পাবে বলে আর আপনার পাশের বাড়ি রাম কাকার ছেলের সাথে আপনি মারামারিতে জড়িয়ে পড়ছেন আপনার পাশের বাড়ি আব্দুর রহিম চাচার ছেলের সাথে আপনি মারামারিতে জড়িয়ে পড়ছেন যে মারামারিতে আপনাকে জড়াচ্ছে সে ব্যাটা এসে জীবনেও মারপিট করবে না করবে না তারা করছে কারা করছে ঠেলাওয়ালা